হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি দ্বিতীয় শ্রেণী আবার একটা নতুন ক্লাস নিয়ে। তো দেখতেই পাচ্ছ একটা রেলগাড়ির ছবি দেওয়া রয়েছে আর পিছন দিকে রয়েছে অনেক পাহাড়ের ছবি। তো আজকে গল্পটার নাম হলো মেঘের মুলুক। এটি লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। এটি আছে তোমাদের আমার বইয়ে 204 নম্বর পৃষ্ঠায়। তো সবাই দেখে নাও আর বইটা সকলে খুলে নাও। তো আশা করব গল্পটা তোমরা সকলে পড়ে নিয়েছো। আমি চলে যাব তোমাদের হাতে কলমে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেখানে। তো এটা রয়েছে তোমাদের 207 নম্বর পৃষ্ঠায়। তো চলো প্রশ্ন উত্তরগুলো শুরু করা যাক।
প্রথম প্রশ্নটাই দেখো আছে, মেঘের মুলুক বলতে
লেখক কোন জায়গার কথা বলেছেন? এখানে লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মেঘের মুলুক বলতে দার্জিলিংয়ের কথা বলেছেন। তো দার্জিলিংয়ের পথে ট্রেন কিভাবে চলে? পাহাড়ের গা বেয়ে হাঁপাতে হাঁপাতে কেন্নর মতন এঁকে মেঁকে চলে। দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনের নাম কি? দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনের নাম হলো ঘুম। পাহাড়ের গায়ে বাড়িগুলো কেমনভাবে সাজানো?
ময়রার দোকানে
যেমন করে মিঠাইয়ের থালাগুলো সাজিয়ে রাখে সেইভাবেই পাহাড়ের গায়ে বাড়িগুলো সাজানো থাকে। 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে দার্জিলিংয়ে কোন পাহাড় দেখা যায়? দার্জিলিংয়ে হিমালয় পাহাড় দেখা যায়। দার্জিলিংয়ে ভোরে আকাশটি দেখতে কেমন লাগে? পাহাড়ের পিঠের ওপরে মেঘের খোকারা ঘুমিয়ে আছে। সে দেখলেই বলে আহা, কে বলে? সেই বলে। 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের শব্দগুলি থেকে যুক্তব্যঞ্জন খুঁজে নিয়ে লিখি। দেখো দার্জিলিং, দার্জিলিং শব্দে যুক্তব্যঞ্জন হচ্ছে বর্গীয় রেপ। পরিষ্কার পেটকাটা মধ্যনশয় কয়ে, আন্দাজ দন্তন্বয়ে দয়ে, শক্ত বানানে কয়ে তয়ে, ট্রেন বানানে টয়ে রফলা, আর মূল্য বানানে লয়ে জফলা। এগুলো হলো যুক্তাক্ষর। 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে গল্প থেকে যুক্তব্যঞ্জনের শব্দ খুঁজি ও যুক্তব্যঞ্জন খুঁজে বার করি। তো চলো গল্প থেকে আমরা যুক্তব্যঞ্জনের শব্দগুলো খুঁজে নিয়ে লিখি। তো দেখো যুক্তব্যঞ্জনের শব্দগুলো খুঁজে নিয়ে লিখে নিয়েছি। এরপর এখান থেকে কোনগুলো যুক্তব্যঞ্জন সেগুলো লিখে নিই। এখানে হচ্ছে কয়ে তয়ে, দন্তন্বয়ে তয়ে, উয়াই গয়ে, দন্তস্বয়ে তয়ে, ড্রাইভার বানানে ডয়ে রফলা, আর পুষ্পক বানানে পেট কাটা মধ্যনশয় পয়। তো চলে আসছি পরবর্তী প্রশ্নে। দেখো একই অর্থ বিশিষ্ট অন্য শব্দগুলো লিখি ও যুক্তব্যঞ্জন আছে। সাঁঝ, সাঁঝের একই অর্থযুক্ত যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দ হলো সন্ধ্যা। আঁকা, অঙ্কন, পাহাড়, পর্বত, মাঠ হচ্ছে প্রান্তর। তো আশা করব ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। তোমরা তোমাদের প্রয়োজন মতন কিন্তু প্রশ্নের উত্তরগুলো লিখে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তার সঙ্গে সঙ্গে কমেন্টটা কিন্তু অবশ্যই আমাকে জানিও ক্লাসটা তোমাদের কেমন লাগছে। আর আরও ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা নতুন ক্লাসে। সবাই ভালো থেকে, সুস্থ থেকো আর খুব মন দিয়ে লেখাপড়া করো।